আসসালামু আলাইকুম। কি নিয়ে আসছি দেখেন আজকে আপনাদের জন্য খুবই সুন্দর রাঙ্গে বাহার, দুইটা ডিজাইনের পাঁচটা কালার পাবেন। খুবই সুন্দর সুন্দর রাঙ্গে বাহার এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। একেবারে সুন্দর, একেবারে আপডেট নতুন ডিজাইন। এটা রিস্টক করা হয়েছে আবার নতুন করে, স্টক আউট হয়ে গেছিল, অনেক কাস্টমারের চাহিদা ছিল, দিতে পারিনি। তবে খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো একটা কালেকশন। এই ড্রেসটা অনেক চাহিদা সম্পন্ন একটা ড্রেস আর খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন এটা। মানে এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, মানে এক কথায় অসাধারণ। দেখেন কাজটা দেখেন, গলার কাজ, ইয়া বডিতে যে কাজটা দেওয়া আছে কাজটা দেখেন, আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে দেখার মতো অস্থির একটা কালেকশন। সেটের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায় হোলসেল প্রাইজে, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার, খুবই সুন্দর একটা কালার, দেখার মতো, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে নিতে পারবেন। খুবই সুন্দর ড্রেস, মাত্র এগারোশো টাকায়, খুবই সুন্দর হিট কালেকশন। এগারোশো টাকায় এত কমে এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না, মাত্র এগারোশো টাকা। এইটা দেখেন খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস। কালারটা দেখেন কত সুন্দর কালার, কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর। প্রাইস মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর ড্রেস। এগারোশো টাকায় এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না। খুবই কম প্রাইজে খুবই সুন্দর ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই দেখেন কত সুন্দর ডিজাইন, ওড়নাটা দেখেন কত সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না। মাত্র প্রাইস এগারোশো টাকা, মাত্র প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। দেখেন খুবই সুন্দর দেখার মতো ড্রেস, প্রাইস মাত্র প্রাইস মাত্র এগারোশো টাকা। খুবই সুন্দর, বডিতে কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করে দেওয়া আছে ড্রেসটা, অসাধারণ কালেকশন, দেখার মতো ড্রেস। প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর রাঙ্গে বাহারের এই ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা। খুবই সুন্দর কালেকশন দেখেন, মাত্র এগারোশো টাকা। এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, একেবারে দেখার মতো ড্রেস, খুবই সুন্দর কালেকশন। প্রাইস মাত্র প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন খুবই সুন্দর কালেকশনটি, মাত্র এগারোশো টাকা। কাপড় কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। ওড়নাগুলো দেখেন পাঁচ হাত নামাজি ওড়না পাবেন সাথে, খুবই সুন্দর ড্রেস, মাত্র এগারোশো টাকায়। যারা যারা নিতে চান আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর হিট কালেকশন, মাত্র এগারোশো টাকা। যারা যারা দোকানে আসবেন চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।